হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল স্পোকেন ইংলিশ উইথ বরুণ টুডে উই আর গোয়িং টু লার্ন মোস্ট ইম্পর্টেন্ট ওয়ান হান্ড্রেড টু প্লাস প্রোভাবস উইথ বেঙ্গলি মিনিং দিস প্রভাবস আর এসেন্সিয়াল ফর বিগিনার্স স্টুডেন্টস অ্যান্ড দোস হু ওয়ানস টু লার্ন স্পোকেন ইংলিশ সো উইথাউট এনি ডিলে লেটস গেট স্টার্টেড আওয়ার ভিডিও অতি লোভে তাঁতি নষ্ট গ্রাসপ অল লস অল অর অল কোভেট অল লস্ট ইচ্ছা থাকলেই উপায় হয় হোয়ার দ্যার ইজ আ উইল দ্যার ইজ আ ওয়ে অতিভক্তি চোরের লক্ষণ ফুল অফ কোটেসি ফুল অফ ক্র্যাফট অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট টু মেনি কুকস স্পয়েল দ্য ব্রোথ অতি দর্পে হতা লঙ্কা প্রাইট গোয়েথ বিপর ফল অল্প বিদ্যা ভয়ঙ্করী আ লিটিল লার্নিং ইজ আ ডেঞ্জারাস থিং আয় বুঝে ব্যয় করো কাট ইয়োর কোট অ্যাকর্ডিং টু ইয়োর ক্লোথ ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন টু বিল্ট ক্যাসেলস ইন দ্য ইয়ার শূন্য ঘন্টা বাজে বেশি এমটি ভেসেলস সাউন্ড টু মাছ কুকুরের পেটে ঘি ভাত না সে ডা বেগার অন হর্স ব্যাক অ্যান্ড হি উইল গ্যালপ অভাবে স্বভাব নষ্ট নেসেসিটি নোস নো ল অরণ্যে রোদন করা টু ক্রাই ইন দ্য ওয়াইল্ডারনেস আপ অর্থাৎ নিজে ভালো তো জগৎ ভালো টু দ্য পিওর অল থিংস আর পিওর উলুবনে মুক্ত ছড়ানো অথবা বানরের গলায় মুক্তর মালা টু কাস্ট পালস বিফোর সোয়াইন এক হাতে তালি বাজে না ইট টেক্স টু টু মেক আ কোয়ারেল এক ঢিলে দুই পাখি মারা অথবা রদ দেখা কলা বেচা টু কিল টু বার্ডস উইথ ওয়ান স্টোন কষ্ট না করলে কেষ্ট মেলে না নো পেইন্স নো গেইনস কারো সর্বনাশ কারো পৌষ মাস ওয়ান ম্যানস ব্রেথ ইজ অ্যানাদার ম্যানস ডেথ বিষে বিষে বিষক্ষয় টু সেট আ থিপ টু ক্যাচ আ থিপ কাঁটা দিয়ে কাঁটা তোলা ওয়ান নেইল ড্রাইভস আউট অ্যানাদার গাছে কাঁঠাল গোফে তেল টু কাউন্ট ওয়ানস চিকেন্স বিফোর দেয়ার আর হ্যাচড মরার উপর খাঁড়ার ঘা অথবা কাঁটা ঘায়ে নুনের ছিটে টু অ্যাড ইনসাল্ট টু ইঞ্জুরি গরু মেরে জুতো দান টু রব পিটার টু পে পল গায়ে মানে না আপনি মরল আ ফুল টু আদার্স টু হিমসেলফ আসেজ ঘেঁও যোগী ভিক পায় না আ প্রফেট ইজ নট হোনাট ইন হিজ ওন কান্ট্রি চোরে চোরে মাস্তুতো ভাই বার্ডস অফ আ ফেদার ফ্লক টুগেদার চেনা বামুনের পৈতের দরকার নেই গুড ওয়াইন নিডস নো বুস চোর পালালে বুদ্ধি বাড়ে আফটার ডেথ কামস দ্য ডক্টর জোর যার মুলুক তার মাইট ইচ রাইট জলে কুমির ডাঙায় বাঘ বিটুইন দ্য ডেভিল অ্যান্ড দ্য ডিপ সি ঝোপ বুঝে কোপ মারো মেক হে হোয়াইল দ্য সান সাইন্স সাফল্যই শেষ কথা নাথিং সাকসিটস লাইক সাকসেস টাকায় টাকা আনে মানি বিগেটস মানি ঠাকুর ঘরে কেরে আমি তো কলা খাইনি হি হু এক্সকিউসেস হিমসেলফ অ্যাকিউসেস হিমসেলফ ইট মারলেই পাটকেল খেতে হয় অথবা যেমন কুকুর তেমন মুগুর টিট ফর ট্যাট তিলকে তাল করা টু মেক আ মাউন্টেন অফ আ মোল হিল তেলা মাথায় তেল দেওয়া টু ক্যারি কয়েলস টু নিউ ক্যাসেল দুধ কলা দিয়ে কালসা পোষা টু চেরিজা সার্পেন্ট ইন ওয়ান্স বজম দশের লাঠি একের বোঝা মেনিয়া লিটল লিটিল মেক্সা মিকেল নাই আমার চেয়ে কানা মামা ভালো সামথিং ইজ বেটার দেন নাথিং দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝা যায় না ব্লেসিং আর নট ভ্যালুড টিল দে আর গন নানা মুনির নানা মত মেনি মেন মেনি মাইন্ডস নাচতে না জানলে উঠন বাঁকা এ ব্যাট ওয়ার্কম্যান কোয়ারেলস উইথ টুলস নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করা টু কাট অফ ওয়ান্স নোজ টু স্পাইট অ্যানাদার স্পেস পরের মন্দ করতে গেলে নিজের মন্দ আগে হয় হার্ম ওয়াচ হার্ম ক্যাচ নিজের চরকায় তেল দাও মাইন্ড ইয়োর ওন বিজনেস আঙুর ফল টক গ্রেপস আর সোর পেটে খেলে পিঠে সয় গিভ মি রোস্ট মিট অ্যান্ড বিট মি উইথ দ্য স্পিড বিনা মেঘে বজ্রপাত আর বোল্ট ফ্রম দ্য ব্লু যত গর্জে তত বর্ষে না বার্কিং ডগস সেলডম বাইট বজ্র আঁটুনি ফসকা গেরো পেনি ওয়াইস পাউন্ট ফুলিস বামুন গেল ঘর তো নাঙল তুলে ধর হোয়েন দ্য ক্যাট ইজ অ্যাওয়ে দ্য মাইস উইল প্লে বিপদ কখনও একা আসে না মিস ফরচুন নেভার কামস সিঙ্গেল বরের ঘরের পিসি কোনের ঘরের মাসি হি রান্স উইথ দ্য হেয়ার অ্যান্ড হান্ডস উইথ দ্য হাউন্ট বাপকা বেটা লাইক ফাদার লাইক সন মুখে মধু পেটে বিষ অ্যান অ্যাঞ্জেলস ফেস উইথ দ্য ডেভিলস পারপোস রাখে হরি মারে কে হোয়াট গট উইলস নো ফ্রোস্ট ক্যানকিল যত পায় তত চায় দ্য মোর দে গেট দ্য মোর দে ওয়ান্ট বসতে পেলে শুতে চায় গিভ অ্যান ইঞ্চ অ্যান্ড হি উইল টেক অ্যান ইয়াট ববার শত্রু নেই সাইলেন্স ডোথ সেলডম হার্ম মিষ্টি কথায় চিরে ভেজে না ফাইন ওয়ার্ডস বাটার নো নিপস মরার উপর খাঁড়ার ঘা টু স্লে দ্য স্লেইন মাথা নেই তার মাথা ব্যথা বেগার ক্যান নেভার বি আঙ্ক ড্রাফ মারিত গন্ডার লুটিত ভান্ডার আয়দার সিজার অর নান মরা হাতি লাখ টাকা দ্য ভেরি রুইন্স অব গ্রেডনেস আর গ্রেট হাতি ঘোরা গেল তল মশা বলে কত জল ফুলস রাশ ইন হোয়ার অ্যাঞ্জেলস ফেয়ার টু ট্রেট যেমন কর্ম তেমন ফল অ্যাজ ইউ শো শো শ্যাল রিপ যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ হোয়াইল দেয়ার্স লাইফ দেয়ার্স হোপ যাকে দেখতে নারী তার চলন বাঁকা ফল্টস আর্থিক হোয়ার লাভ ইজ থিন যেমন মনিপ তেমনি চাকর লাইক মাস্টার লাইক ম্যান সব ভালো যার শেষ ভালো অলস ওয়েল দ্যাট এন্ডস ওয়েল রূপে কালো গুণে আলো হ্যান্ডসাম ইজ দ্যাট হ্যান্ডসাম ডাচ শ্যানে শেয়ানে কলাকুলি ডায়মন্ড কাটস ডায়মন্ড সময় কারো অপেক্ষা করে না টাইম অ্যান্ড টাইট ফর নো ম্যান বাইট সস্তার তিন অবস্থা চিপ গুডস আর ডেয়ার ইন দ্য লং রান সবুরে মেওয়া ফলে অল থিংস কাম টু হিম হু ওয়েটস সাবধানের মার নাই ফর ওয়ার্নড ইজ ফর আর্মড সৎসঙ্গে স্বর্গলাভ অসৎ সঙ্গে কাশি বাস গুড কম্পেনিয়ানস মেক গুড কম্প্যানি অতি চালাকের গলায় দড়ি টু মাচ কানিং অভার রিচেস ইটসেলফ অর্থ অনর্থের মূল মানি ইজ অ্যাট দ্য রুট অফ অল এভিলস অন্ধকারে ঢিল মারা টু গ্রোপ ইন দ্য ডার্ক অন্ধের কী বা রাত্রি কী দিন ডে অ্যান্ড নাইট আর আলাইক টু আ্লাইন্ড ম্যান কারণ ছাড়া কার্য হয় না এভরি অ্যাক্ট হ্যাচ ইটস স্ক চোখের বদলে চোখ দাঁতের বদলে দাঁত অ্যান আই ফর অ্যান আই অ্যান্ড আর টুথ ফর আ টুথ যার যত খাই তার তত নাই হি দ্যাট লংস মোস্ট ল্যাক্স মোস্ট যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয় ডেঞ্জার ওপেন লার্কস হোয়ার ডেঞ্জার ইজ ফ্যাট যেমন বুনো ওল তেমনি বাঘাতে তুল অ্যাজ দ্য ইভিল শো ইজ দ্য রেমিডি সময় থাকতে কাজ গুছিয়ে নাও মেক হে হোয়াল দ্য সাইন্স রক্তের টান বড় টান ব্লাড ইজ থিকার দেন ওয়াটার কই মাছের প্রাণ বড় শক্ত আর ক্যাট হ্যাচ নাইন লাইফস যত হাসি তত কান্না বলে গেছে রাম শর্মা আফটার সুইট মিট কামস সোর সস নুন আনতে পান্তা ফুরোয় আফটার মিট কামস মাস্টার্ড চকচক করলেই শোনা হয় না অল দ্যাট গ্লিটার্স ইজ নট গোল্ড সঙ্গ দেখে লোক চেনা যায় আ ম্যান ইজ নোন বাই দ্য কোম্পানি হি কিপস বিদ্যা অনন্ত জীবন সংক্ষিপ্ত আট ইজ লং লাইফ ইজ শর্ট কুসঙ্গে থাকার চেয়ে একা থাকাও ভালো বেটার অ্যালন দেন ইন ব্যাট কম্প্যানি বিয়ে করতে করি আর ঘর মাধ্যে দরি বিফোর ইউ ম্যারি বি শিওর অফ আ হাউস আগে ঘর তবে তো পর চ্যারিটি বিগিনস অ্যাট হোম পরিষ্কার পরিচ্ছন্নতাই মানুষকে দেবতা করে ক্লিনলিনেস ইজ নেক্সট টু গডলিনেস বেশি মাখামাখি করলে মান থাকে না ফ্যামিলিয়ারিটি বিটস কন্টেম্পট মহৎ লোকেরা এক রকম চিন্তা করেন গ্রেট মাইন্ডস থিঙ্ক আলাইক সততাই সর্বোৎকৃষ্ট পথ ওনেস্টি ইজ দ্য বেস্ট পলিসি সব জানতা কিন্তু কোনোটিতেই অস্তাদ নয় জ্যাক অফ অল ট্রেডস মাস্টার অব নান জ্ঞানী বল নলেজ ইজ পাওয়ার দেখে শুনে পা বাড়াও লুক বিফোর ইউ লিভ বিপদে পড়লে বুদ্ধি বাড়ে নেসেসিটি ইজ দ্য মাদার অব ইনভেনশান মানুষ মাত্রেই ভুল হয় নান বাটা ফুল ইজ অলওয়েজ রাইট গড়তে যত সময় লাগে ভাঙতে তত সময় লাগে না ওয়ান ইজ নট শো শুন হিল্ড অ্যাজ হার্ট স্বাবলম্বন সর্বশ্রেষ্ঠ অবলম্বন সেলফ হেল্প ইজ দ্য বেস্ট হেল্প শাস্তি না দিলে ছেলে শাসন হয় না স্পেয়ার দ্য রট অ্যান্ড স্পয়েল দ্য চাইল্ড অর্ধবসায়ের ফলেই সাফল্য লাভ ঘটে স্লো অ্যান্ড স্টেডি উইন্স দ্য রেস উঠন্তিমূল পত্তনেই চেনা যায় দ্য চাইল্ড ইজ ফাদার টু দ্য ম্যান চাঁদেও কলঙ্ক আছে দ্যার আর বিস টু এভরি ওয়াইন দুজনে বন্ধুত্ব হয় তিনজনে কলহ হয় টু ইচ কোম্পানি থ্রি ইচ নান দশে মিলে করিকাচ নাহি লাচ টু হেডস আর বেটার দেন ওয়ান একতাই উত্থান বিভেদে পতন ইউনাইটেড উই স্ট্যান্ড ডিভাইডেড উই ফল অপচয় করো না অভাব হবে না ওয়েস্ট নট ওয়ান্ট নট একতাই বল ইউনিটি ইজ স্ট্রেংথ অসময়ের বন্ধুই প্রকৃত বন্ধু আ ফ্রেন্ড ইন নিট ইজ আ ফ্রেন্ড ইন ডিট তো বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি ভিডিওটি কেমন লাগলো কমেন্টে আপনারা জানাতে ভুলবেন না যেন আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ততক্ষণ আপনারা সুস্থ থাকুন ভালো থাকুন আর নিয়মিত ইংলিশ প্র্যাকটিস করতে থাকুন